ইসলামীর প্রত্যেকটা নেতা কর্মী কাপড়ের কাপড় মাথায় বেঁধে ময়দানে উপস্থিত থাকবে। কোন রকম ভোট ডাকাতি করার সুযোগ নাগরকাটায় দেব না, দেব না, দেব না। ক্ষমতায় গিয়েছিল, এটা আপনাদের সকলের জানা। 2001 সালের নির্বাচনে কাদের মাধ্যমে ক্ষমতায় গিয়েছিল এটা আপনাদের সকলের জানা। এটা কারোর কাছে অবাস্তব কিছু নয়। জামাত ছাড়া কিন্তু তারা ক্ষমতায় যেতে পারে না। কিন্তু এখন এমন অবস্থা তারা এলাকায় তৈরি করার জন্য চেষ্টা করতেছে দেশব্যাপী যে জামাতের যেন কোনো ভ্যালু নেই, কোনো মূল্যায়ন নেই। কিন্তু জামাত ছাড়া তারা যে ক্ষমতায় যেতে পারেনি, এটা কি সত্য না মিথ্যা? সত্য। বলেন, সত্য না মিথ্যা? সত্য। এটা এক নম্বর। দ্বিতীয় কথা হলো, যখন 24-এ আমাদের 5ই আগস্টের 24 সালে যে 5ই আগস্টের আগে যে অবস্থা তৈরি হয়েছিল, আমাদের দামাল ছেলেরা, এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ যারা এই আন্দোলন সংগ্রাম করেছিল, এই আন্দোলন সংগ্রাম করার ক্ষেত্রে একটি দল যারা বড় দল বলে পরিচিত বলে সমাজের ভিতরে তারা একটা ভাষণ দেওয়ার জন্য চেষ্টা করতেছেন, তারা কিন্তু সে সময় মহাসচিব সাহেব নির্দ্বিধায় বলেছিলেন সাংবাদিকদের সামনে যে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমি কি মিথ্যা কথা বললাম? তাহলে যারা কোনো আন্দোলন সংগ্রামে থাকলো না, তাদের এখন এই দেশটায় ক্ষমতায় যাওয়ার জন্য এত কেন মাথা ব্যথা? কি বলেন, ঠিক কিনা? এটা জাতির প্রশ্ন। 2 নম্বর হলো, 5ই আগস্টের পরে যাদের উপর নির্যাতন নিষ্পেষণ করা হলো, এটা সকলের কাছে স্পষ্ট। এখন বড় দল বলে পরিচিত তাদের অবস্থা কোন পর্যায়ে চলে গিয়েছে, তাদের ভোটের অবস্থা, জনমত কোন পর্যায়ে চলে গিয়েছে, সে কথাই বলে জুতা মেরে গরু দান। কি বলেন, ঠিক না বেঠিক? এখন তারা সর্বত্র কথাবার্তা বলা শুরু করেছে, আপনাদের মামলা মোকদ্দমা আমরা রাখবো না, আপনারা নিরাপদে থাকবেন। আবার এ কথাও দলীয় কর্মীদের উদ্দেশ্যে তারা বলতেছে যে এখন একটু শান্ত থাকো। কি বলেন, ঠিক না বেঠিক? এখন একটু শান্ত থাকো, নির্বাচন হয়ে যাক, তারপরে দেখা যাবে। প্রিয় উপস্থিতি, এর দ্বারা অনেক কিছু কিন্তু অনুমান করা যায়। এজন্য এই সময় সামনে যে সময় আসতেছে, আগামী জাতীয় যে সংসদ নির্বাচন আসতেছে, এই নির্বাচনের ব্যালট বিপ্লবের মাধ্যমে আপনি আমি যদি এখন এই সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামী শক্তির পক্ষে যদি রায় দিয়ে আপনার আমার মতামত যদি ব্যক্ত করতে না পারি, তাহলে এদেশের মানুষের ভাগ্যে কিন্তু চরম দুর্দিন ভোগ করতে হবে। সেজন্য আমি এলাকার সমস্ত দাদা কাকা এবং বৌদিদেরকে, কাকিদেরকে যারা আমার আলোচনা শুনতে পাচ্ছেন, আজকে।
এখান থেকে আলোচনা শুনেছেন, আপনাদের কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সময় হয়ে গিয়েছে। তাদের পায়ের তলায় কিন্তু এখন মাটি নয়। যার কারণে বিভিন্ন কথাবার্তা বলে ছল চাতুরীর আশ্রয় গ্রহণ করে আপনাদের ভোট দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করবে। সুতরাং এই ফাঁদে কোন রকম পা দেওয়ার আর সুযোগ নাই। যারা বলেন ঠিক না ঠিক? গতকাল ঢাকায় যে মহাসমাবেশ হয়ে গিয়েছে, ইসলামী আন্দোলন, বাংলাদেশ ইসলামী আন্দোলনের নেতা সম্মানিত জনাব পীর সাহেব হুজুর তার সভাপতিত্বে যে মহাসমাবেশ হয়েছে, সেখান থেকেও তারা বুঝতে পেরেছে আলেম ওলামা এক মানে এদেশে আমাদের আর পাত্তা হবে না। সুতরাং আজকের অনুষ্ঠানে আমার কথা না বাড়িয়ে আপনাদের কাছে দত্তবড় অনুরোধ করব, দাবি করব, আপনারা নির্ভয়ে কাজ করেন, নির্ভয়ের সামনে আগান এবং নির্বাচনের দিন প্রয়োজন হলে বাংলাদেশ জামাত ইসলামীর প্রত্যেকটা নেতা কর্মী কাপড়ের কাপড় মাথায় বেঁধে ময়দানে উপস্থিত থাকবে। কোন রকম ভোট ডাকাতি করার সুযোগ নাগরিকতায় দেব না, দেব না, দেব না। আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি, মোবারকবাদ জ্ঞাপন করতেছি এবং আজকের আপনাদের সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য আবারও সাধুবাদ জানাইয়ে আমাদের সম্মানিত নমিনির জন্য দোয়া চেয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।